তুই নীলপরি, এতক্ষণ তুই আমার লগে মজা লইছস।
আরে আব্বা, নীলপরি আমার ফেক আইডি। আরে আপনি এটার ভিতরে মেসেজ দিলেন কি লাইগা? আমি কি জানি যে এটা আমনে প্রিন্স টোকাই, কোন না কোন বেটাকে ছবি দিয়ে রাখছেন।
নয়া নয়া ফেসবুক খুলছি, কি লে এগুলো বুঝি না। 1 ঘন্টা কাজ করলে 5 মিনিট ফ্রি, কারে যে দেখাই তাতে গো। এ বাতিজা,
কাকা ভালো আছেন নি?
বাতিজা দেহ তো কি লেখছে, 1 ঘন্টা কাজ করলে 5 মিনিট ফ্রি। দেহ তো বাতিজা, দেহ।
কাকা এটা তো আপনি বুঝবেন না, এটা অনলাইনের কাজ।
কাজ তো কাজই, এটা অনলাইন হোক আর যেইটাই হোক, কাজের এত ছোট করো কে? হ্যাঁ, বাইতে বয়া থেকে আজাইরা তুই চারটে কামামু, সেইটাও তোমাকে সহ্য হয় না।
আরে কাকা এই কাম তো আপনি করতে পারবেন না, এই কাম করতে গেলে আপনার উল্টা টাকা দিতে হইব।
কি কস বাতিজা, এই কাম করলে টেকারও লয় দেয় না, তাইলে আমি এই কাম করতাম না। আচ্ছা বাতিজা, দেও তো এই নীলপরি লয় কেমনে কথা কয়।
কাকা এই যে মেসেঞ্জারে হাই ফাটামু, নীলপুরে দেখতে হ্যালো ফাটাইবো, হ্যালো ফাটাইলে আপনি মেসেজ দিবেন।
আচ্ছা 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 ঠিক আছে বাতিজা, তাহলে কই যেতেছো, যাও তাইলে।
আচ্ছা ঠিক আছে।
বাপে একটা নতুন মোবাইল কিনা হারা দিন বিলে বিলে করে, বাই তখন খবর নাই। জামু বাজারে টাকা পয়সা দিব, হ্যাঁ আর কোনো খবর নাই। কি রে, আমার ফেক আইডি নীলপরিতে কে জানি মেসেজ দিছে, দেই তো। পাইছি একটা নতুন মুরগি, এটারে ভাঙ্গায় কিছু টাকা খাইতে হইব।
হ্যাঁ, আমার নীলপরি মেসেজ দিছে, হ্যালো লাগছে, যাক একটু কথা কমুনে।
আব্বা আম্মে মেয়া কি একটা নতুন মোবাইল কিনা হারা দিন ঘোরেন, চোখ সামনে রান চোখ তো কানা হয়ে যাবো গা। কই আমের আমি খোঁজাছি, বাজারে টেয়া দিবেন, আম্মা বয়া রয়েছে, বাজার করতে হইব, দেন টেয়া দেন।
টিয়া পয়সা দেওয়ান যেত না, যা আছে এটা আমারই লাগবো, তো অনলাইনে কাজ করতেছি, এটাই লাগবো।
করেন আপনার কাজ, যাই গে আমি।
দেই আমার নীলপরিটার একটা মেসেজ দিয়ে দেয়া করতে কই। ঠিক আছে, ওই যে জিদ্দে হয়ে গেল গা, আর নতুন মা আমি আনতাছি।
ভালোই হইলো। আরে প্রিন্স টোকাই লগে দেখা করে আমার হ্যালো দেখা করতে যাই, দেখা করে টিয়া পয়সা খাওয়ান যাবো কিছু।
হ্যাঁ, জায়গা ঠিকানা দিছে আম বাগানের নিচে। আচ্ছা যান, আমি আইতাছি।
প্রিন্স টোকাই রে তো কই দিলাম এই জায়গায় দেখা করতে আইছে, কই খবর নাই, এখনো তো দেখি না আশেপাশে।
খোকা তুই এদিকে কি হরস?
আব্বা আম্মে এনে, আম্মে এনে কি আরে?
তোর মা আম খাইতে চাইছিল, এদিকে আম লইতে। আচ্ছা থাক, আমি ওই গাছে আম পাইরে লই গা। আলার এনে আমার পোলাটা এক হারে রইছে, এনে আমার সোনা পাখিটারে কইছে আইতে। আচ্ছা আরেক জায়গায় কই আইতে, যান অন্য জায়গায় আহো। ইয়েস।
আর এই নে কইলাম প্রিন্স টোকাই রাইতে, এই না আব্বা এলো, কি রে আবার মেসেজ দিল। আয় হায়, এখন আবার অন্য জায়গায় যাইতে কইতাছে। আচ্ছা যাইতাছি।
খোকা তুই এনে বয়ে রইছস, আমি জেনে যাই হ্যাঁ নেই তুই, কাহিনী কি? নাকি তুই আবার আমার নীল পরিডারে খেদায় কুদায় দেস?
কি কন আব্বা, আমি আবার কি নীলপরি টিলপরি খেদাম? আমি তো না এলাম বইতে একজনে দেখা করতে, তাইলে না থাক আমি জায়গা।
দেই তো নাকি আমার লগে জাউরামি করতাছে। ফোন দেই।
কি রে প্রিন্স টোকাই ফোন দেয়।
হ্যালো।
হ্যালো, কই যান তুমি?
হ্যাঁ জান, আমি তো এখানে। কই তুমি?
তুই নীলপরি? এতক্ষণ তুই আমার লগে মজা লইছস?
আরে আব্বা নীলপরি আমার ফেক আইডি। আরে আপনি এটার ভিতরে মেসেজ দিলেন কি লাইগা? আমি কি জানি যে এটা আমনে প্রিন্স টোকাই, কোন না কোন বেটাকে ছবি দিয়ে রাখছেন।
আচ্ছা বাজান যাওয়ার হইছে, এইসব কথা আবার তোর মায়েরে কইস না। আয়, বাইক যা, তোর আজকে গরু গোস দা ভাত খাওয়ামু।
হ্যাঁ।